নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
না ওটা বলো না ইয়ে
আজ 3 আগস্ট রোববার 2025। আসুন লাইভে জুড়ুন। উত্তরবঙ্গের ফালাকাটা থেকে সুশান্ত দাস, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আজকে উত্তরবঙ্গের ফালাকাটা থেকে ত্রিপুরার উপরে কিষান রেক শুরু হয়ে গেল। কিষান রেক মানে 7 থেকে 8 হাজার প্যাকেটের রেক।
লক করে দিলে খেলা তোমার কি বেরিয়ে যাবে?
মেমারিতে আলুর দাম কি? মেমারিতে হচ্ছে 660 টাকা,
হ্যাঁ, মনে মনে এগুলো
660 টাকা ডালা, আর মিনি ডালার দাম হচ্ছে 600 টাকা।
বসে ঢুকে যাবে, যাবে। হ্যাঁ,
আলুর বন্ড কি 500 টাকা হবে? অবশ্যই সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। 500 কেন, 700, 1000 টাকাও হতে পারে। কিন্তু কথা হচ্ছে আলু ভাই অ্যাভারেজে বেচতে হবে। দাম যখন বাড়বে তখন একটু বেশি বিক্রি করা উচিত, দাম যখন কমবে তখন একটু কম বেচা উচিত। অ্যাভারেজে আলু বেচা উচিত বলে এটা আমার মনে হয়। এবারেতে আপনারা আলু রেখেছেন, আপনাদের টাকা, আপনাদের সব, আপনারা নিজেরা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। বাজার বাড়বে না কমবে ভাই? তো আগামী রানিং সপ্তাহে মার্কেট বাড়ার সম্ভাবনা আছে ভাই। আগামী রানিং সপ্তাহে মার্কেট বাড়বে,
হ্যাঁ,
আগামী রানিং সপ্তাহে মার্কেটটা বাড়বে, সেটাই খবর আছে,
জোর ঘুরছে ব্যাটারিটা, ব্যাটারি আরো জোর ঘুরবে, আরো জোর ঘুরবে।
সেরকমই খোঁজ খবর আছে, রানিং সপ্তাহে মার্কেটটা বাড়বে।
ব্যাটারিটা স্পিড ব্যাটারির জন্য স্পিড আরো বেড়ে যাবে।
আরে ভাই
ওটা ঠেকছে, কোথাও ঠেকছে, কোথাও
ফোন করেছিলে নাকি আমাকে? কার্তিক দত্ত,
ভারত ভাবরা
আমলাগোড়া K22, 90,000 টাকা পেপার। সানোয়ার 404।
কম্বলের ডাকুলো ঘরে
আপনাদের 92,000 টাকা। এখন প্রচুর লস, লস তো হচ্ছে, লস বাংলার হচ্ছে, উত্তরপ্রদেশের হচ্ছে, সারা ভারতবর্ষের লস হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে লোকসান চলছে। তারিফ কাজী, কত পার্সেন্ট নিকাশি হলো? সমিতির হিসাব অনুযায়ী 32.34%। আর আমি এখন ডেটা তৈরি করে উঠতে পারিনি, একটু ব্যস্ত আছি অন্য চাষের ঝামেলায়, হয়ে যাক তারপরে আমি ডেটা দিয়ে দেবো।
কোথায়?
তো সামনের সপ্তাহে আলুর দাম বাড়বে, সোমবার থেকেই দামটা বাড়বে। এবারে কত দূর যাবে সেটা সময় কথা বলবে, সময় কথা বলবে। আমি যেটা দেখতে পাবো এক সপ্তাহে কি হতে পারে আমি সেটা বলতে পারি, তার বেশি বলার কি ক্ষমতা আছে। কুমড়োর দাম কম কেন? যারা দাম করে তারা কি? কাকু সোহেল বাবু কোথায়, কি হবে? আরে ভাই, কে কি বললো তাতে কি যায় আসে? এখন ঘটনা হচ্ছে যে কোনো একটা ব্যক্তি বলে দিল যে আমার মনে হচ্ছে সোহেল বাবু বলেছে 700 টাকা বন্ড একদিনের জন্য হবে, আমি বলছি 1000 টাকা বন্ড হতে পারে। তো হতে পারে বলে আপনি আমার কথা কেন বসে থাকবেন? আপনি আলু রেখেছেন আপনার টাকায়, আপনার বুদ্ধি আছে, আপনার বিবেক আছে, অতএব আপনি নিজে যেটা ঠিক মনে করবেন সেটা করবেন। কারো কথায় চলবেন কেন, শুনবেন কেন?
হ্যাঁ, খানা ভাই।
আমি তো স্টোর খোলার আগে কি বলেছিলাম, চাষিকে বলেছিলাম যে আপনারা 50% আলু মাঠে বেচুন, 50% আলু মাঠে বেচুন আর 50% স্টোরে রাখুন। আমাকে যারা কমেন্ট করেছিল যে সবটা বেচে দেবো, আমি বলেছিলাম সবটা বিক্রি করে দিলে ভালো হয়। আমি তো চাষিকে মাটি সমস্ত আলু বেচে দিতে বলেছিলাম চাষিদের জন্য। তারপরে বলেছিলাম চেম্বার খোলার সাথে সাথে কৃষকের আলু বেচে দেওয়া উচিত। আর যারা লোনে আলু রেখেছিল তাদের জন্য কি বলেছিলাম, sell first, sell first, sell first. তার কারণ হচ্ছে যে মার্কেটটা যে
আমার বাবা গাঁজা বাবা।
রঙ্গ করার জন্যই তো বসে আছি। সঠিক গাইডটা কৃষককে করা হয়, সেখানেই কষ্ট তো, সেখানেই কষ্ট। সঠিক গাইডটা করি বলেই কষ্ট। নিকাশি ভালো আছে এখন। আগস্টে কত নিকাশি হবে, আগস্টের কথাটা তো এখন বলা যাবে না, নিকাশি দেখে বলতে হবে। মানুষের মন গরম বাজার গরম, মন নরম বাজার নরম। আবার কি আছে, আমি তো বলেছিলাম লোন হোল্ডার দিকে যে ফ্রি বন্ড রাখুন পকেটে, না আসার কিছু নাই, মাঠের দামটা ছাড়িয়েও যেতে পারে, কিন্তু কথা হচ্ছে আলু অ্যাভারেজে বিক্রি করতে হবে। যখন মনে হবে দাম বাড়ছে তখন বেশি বেচতে হবে, যখন মনে হবে দামটা কম হচ্ছে তখন কম হলেও বিক্রি করতে হবে, অল্প হলেও বেচতে হবে অ্যাভারেজে। এটা হচ্ছে আলুর সিস্টেম। এবারে আপনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন, যার আলু তার থেকে ভালো আর কে বুঝবে? আপনার আলু আপনার থেকে ভালো আমি বুঝবো? অসম্ভব, কখনোই বুঝতে পারি না। আগামীকাল সোমবার, সোমবার থেকেই তো দাম বাড়ার সম্ভাবনা আছে। সোমবার থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই দাম বাড়ার সম্ভাবনা আছে। কিন্তু ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশে আগ্রার দাম বাড়বে না, ফারুকাবাদ সেকশনের দামটা সামান্য হলেও বাড়তে পারে, কিন্তু আগ্রা পোর্শনের দাম বাড়বে না। আগ্রা, সিরসাগঞ্জ, হাদরাস, এগুলো, মথুরা এই সাইডটা দাম বাড়বে না, আলিগড় এই সাইডটা দাম বাড়বে না। বাড়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক সোমবার থেকে কি পরিস্থিতি হয়, কতটা বাড়ে, কতটা বাড়ে। কতটা বাড়ে সেটা সময় কথা বলবে। সম্ভাবনা আছে, সম্ভাবনা আর বাস্তব, বাস্তব বড় কঠিন, বাস্তব বড় কঠিন।
আর আমার ইউটিউব চ্যানেল দেখে কেউ ব্যবসা করবেন না, আমার ইউটিউব চ্যানেল দেখে কেউ ব্যবসা করবেন না। তার কারণ হচ্ছে আপনি ব্যবসা করবেন আপনার মতো করে, আমি যখন যেটা বুঝবো তখন সেটা বলবো, আপনি আপনার মতো করে ব্যবসা করবেন। আপনার ব্যবসা আপনার যেভাবে বেচাকেনা করলে ভালো হয় আপনি সেইভাবে করবেন। হ্যাঁ, আমি অল ইন্ডিয়ার খোঁজ খবর দিয়ে দেবো, এই জায়গায় এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, ব্যাস সেই পর্যন্ত। যে চাষির ভালো কথা বলে তাকে বলছে যে চাষির ক্ষতি করবে। তো উল্টো পাল্টা কমেন্ট করা ছেড়ে দাও, নিজের চরকায় তেল লাগাও। আরে শামিম, 700 টাকা বন্ড হলো 1 লাখ টাকা দেবো, আজকে কেন 250 টাকা হলো? এই কৈফিয়তটা দিতে বলো তাকে। আজকে কেন 250 টাকা 300 টাকা বন্ডের দাম হলো, এই কৈফিয়তটা তাকে দিতে বলো। ফাজলিমি করার জায়গা নাই। আমি বলছি 1000 টাকা দাম হলো, একটা দিনের জন্য কেন লোকসান আলুটা বিক্রি হলো? যাদের লোনে আলু ছিল তাদের চামড়া উঠে গেল, আর তাকে 1000 টাকা আমি বকশিস দিতে যাবো। আমার বাপের ট্যাক্সাল আছে। এখন থেকেই তো মার্কেটটা বাড়ানো উচিত। এখন 500 টাকায় নিয়ে আসতে বলো তাকে। তাহলে দামটা কেন কোতুলপুর কেন 250 টাকার নিচে বন্ডের দাম হয়ে গেল? আমি টাকা সস্তা আছে, ছাপাখানা আছে, দিয়ে হবে তাকে 1 লাখ টাকা। আমি মিলিয়ে দিই আমার কথা, আমি আমার কথা মিলিয়ে দিই। আমার সঙ্গে যারা আছে তারা জানে কথা মেলে কি না মেলে। সামনে সপ্তাহে আলুর দাম বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে, ব্যাস।
বিষ্ণু মণ্ডল বলছে সামনে মাস নভেম্বর মাসে 100 টাকা বন্ডের দাম হবে। আরে উল্টো পাল্টা কথা বললে রাগ হবে না? উল্টো পাল্টা বললে হবে? যে যা ভালো বুঝে করবে, যার যার যেটা ইচ্ছা আছে সে সেটা করবে। যে ফরওয়ার্ড বেচেছে তাকেও সমর্থন, যে ফরওয়ার্ড কিনেছে তাকেও সমর্থন। আমি তো বলেছিলাম যে লোন শোধ করে ফ্রি বন্ড পকেটে রাখ। যে শুনেছে সে গেনার হবে, যে শুনবে না তার ব্যাপার তার, আমার কি। আমি চাই বাংলার আলু চাষি পরিবার প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই এবং তার প্রমাণ আমি দিয়েছি। জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাংলা বিহার গেলে বাংলা তোমাকে দেবে। গেলে গেলে।